দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপদ এলাকা থেকে। দর্শক, আজকে আমার বোচাগঞ্জ রিয়াজ টিভি ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে একটি সরাসরি গ্রাম থেকে নিয়ে একটি গাভী হাজির। আর এই গাভীটা নিয়ে একটু বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। দর্শক, এই গাভীটা এইমাত্র গ্রাম থেকে আমরা সংগ্রহ করলাম। আমরা দর্শক কীভাবে গ্রামে সংগ্রহ করি তা আপনাদের মাঝে বৈশিষ্ট্যগুলো তুলে ধরি। কারণ গ্রামে আমরা বিভিন্ন এলাকা থেকে দর্শক মনে করেন যে আমরা বিভিন্ন বিভিন্ন গ্রামে এক যখন মানে একটা গৃহস্থ দর্শক দুই তিনটা গরু বিক্রি করে না, এক কেউ একটা বিক্রি করে, কেউ দুইটা, মানে যার যতটুকু প্রয়োজন দর্শক সে কিন্তু ততটুকু বেচার চিন্তা ভাবনা করে। যেমন এই যে আজকে এটা আমরা এইমাত্র সংগ্রহ করে এই যে নিয়ে আসলাম এখানে। এটা এখন দর্শক বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে যাওয়ার পর এটা খাওয়া দাওয়া দিব, খাওয়া দাওয়া ভালো মন্দ দিতে হবে। আর আমরা যে দর্শক গ্রামে গরু কিনি, আমাদেরকে দুধ এক ফোঁটাও গ্যারেন্টি দেয় না, আমাদেরকে দুধের এক ফোঁটাও গ্যারেন্টি দেয় না। আর আমাদেরকে দুধ আমাদেরকে বাসায় নিয়ে যাওয়ার পর গরু ভালোভাবে খাওয়াইতে হবে, ফিড ভুসি খাওয়াই দাওয়ায়, তারপর যে আমরা মানুষকে আপনাদেরকে গ্যারেন্টি দিই গ্যারেন্টি দিই দর্শক। তো দর্শক, এই গাভীটার বয়স হলো ছয়টা দাঁত বয়স কেবল। এটা একটা ক্রস গাভী, বুঝছেন, ক্রস গাভী, সাথে একটা কিন্তু বকনা বাচ্চা দর্শক। গরুটার চামটা কি একবারে অসুনের চোচা, একবারে পাতলা, একবারে চাম কি দর্শক। আর আমরা যে গরু কিনি, জাত দেখে গরু কিনি, খালি গরু কিনলে হবে না। যেমন এই গরুটার এই গরুটার দুধ আমি এখন কিন্তু ছাড়ি দেওয়া অবস্থা ওলানটা দেখেন, এখন কিন্তু এই যে বাচ্চা দো এই মাত্র মনে করেন বাচ্চা খাওয়াই দেওয়াই নিয়ে আসলাম এখানে। বাচ্চাটা দেখেন, দুধের রগগুলা দেখেন, এইগুলা দেখলেই বোঝা যাবে যে এটা কোন ধরনের গরু। গরু খালি হলে হবে না দর্শক, বুঝছেন। এই গরুটা দুধ মনে করেন থাকবে একবার নিশ্চিত পাঁচশো দুধ থাকবে এটা খালি নিশ্চিত, এখানে কোনো ভুকাচুরের কিছু নেই। পাঁচশো দুধ এটা আপনারা পাবেন, পাবেন কি আমি এটা আপনাদের এটা ফুল ভিডিও দর্শক থাকবে এটা এটা আমি আজকে গ্রামে সংগ্রহ করি, এই জন্য আপনাদের মাঝে সরাসরি আমি ভিডিওটা আজকে দিলাম। অনেক ভাই বলতেছে যে ভাই আপনি হাটে গরু কিনেন না। না ভাই, আমি হাটে গরু কিনি না। হাটে হিসাব আলাদা, গ্রামের হিসাব আলাদা। গ্রামে আমরা দশটা থেকে একটা কিনবো, এই হলো কথা দর্শক। গরুটার দুধ পাঁচ লিটার দুধ কোনো ব্যাপার না। আজকে এখন এই যে বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে যাওয়ার পর দুধ দহন করব, তারপর যে গ্যারেন্টি থাকবে দর্শক। বাচ্চাটা কিন্তু বকনা, দুধ আছে দর্শক। আরে গরু হলে হবে না, গরুটার জাত দেখেন, সেরকম একটা জাত গরুটা দেখছেন। গরু খালি হলে হবে না, বেচারটা দেখেন, দুধের রগগুলা দেখছেন, রগ খুব ভালো একবারে। খালি তো গরু হলে হবে না, গরু অনেক বৈশিষ্ট্য আছে। আমরা এই যে গ্রামে নিলাম, আর এটা আমি আজকে দাম দেবো না দর্শক। এটার এটার সাথে মনে করেন একটা গরু নিয়ে আপনাদের ভাড়া পোষাবে না, এই জন্য একটা গরু দামও দিব না। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। আরও গরু আছে, ওগুলোর সাথে মনে করেন ভিডিও দেওয়ার ফুল আপডেট ফুল আপডেট দেওয়ার চেষ্টা করবো দর্শক।
এখন আমরা গরুটা এই মুহূর্তে বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে যাওয়ার পর ভালোভাবে খাওয়া দাওয়া ব্যাপার আছে দর্শক। এই যে একবারে প্রান্তিক গ্রামে দেখছেন গরুটা এখনই দর্শক আমাদের গাড়ি আসছে, লোকাল, আমরা লোকাল গাড়ি নিয়ে যাই দর্শক, লোকালি লোকাল রাস্তা আমাদের। এখান থেকে মনে করেন যে আমাদের বাসা মনে করেন পাঁচ ছয় কিলো রাস্তা আমাদের বাসা থেকে দূরত্বটা। লোকাল গাড়ি আছে, লোকাল গাড়িতে এখন আমরা নিয়ে যাব গরুটা। নিয়ে যাওয়ার পর দর্শক দেখেন গরুটার খরচ আছে, গরুটা কেমন খরচ, গরুটা খাও ফিড ভুসি বিভিন্ন ধরনের আইটেম আছে, বেশি না দর্শক। গরুটা যদি এক সপ্তাহ থাকে, এক সপ্তাহ যদি আমাদের পাল্লায় পড়ে দর্শক, সেরকম একটা গাভী দেখাবি, বুঝছেন? এটা কেবল মনে করেন যে গৃহস্থের যেখানে আমরা গরুটা ছিল দর্শক, যেখানে গরুটা ছিল সেখানে কিন্তু মনে করেন শুধু ওই যে গুঁড়া আর পানি, গুঁড়া পানি এই গরু দিয়ে খাওয়া হবে না দর্শক। এই গরু লাগবে ফিট ভুসি অবশ্যই লাগবে। ফিট ভুসি দিলে এমনি ওর কালারটা পাল্টে যাবে দর্শক। ফিট ভুসি খাওয়ালেই গরু এমনিই পাল্টে যাবে। গরুটার কালার কি একবারে চামটা কিন্তু অসীন শোষা দর্শক। এগুলা গরু কিন্তু দুধ হয়, এগুলা করস জার্সির মধ্যে গরু তো দেখেন ঘাড় একবারে নেবেল, গরুটার শিং মাথা দেখেন ঘাড়টা একবারে নেবেল। এটা কিন্তু আপনার দ্বিতীয় বিয়ানের গাভী, ঘাড় কি একবারে নেবেল। আর বাচ্চাটা কিন্তু এখনও দর্শক বয়স হয়নি, এটার দুধ বাড়বে আরও। তো দর্শক এটার আমি মনে করেন যে ফিল ফুল আপডেট দিব ইনশাল্লাহ। আর যদি এইভাবে যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে দর্শক, এটার দাম থাকবে না, সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন একবারে গ্রামে সরাসরি আমার কাছে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে আলোচনা করে নিতে পারবেন। তো দর্শক এই যে গরুটা এখন আমরা নিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, এই যে গরুটা আমাদের লোকাল গাড়ি, এই গাড়িতে এখন উঠাবো। উঠাই নিয়ে যাওয়ার পর এই যে গরুটা উঠাই দিব দর্শক। যা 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 যা। এই যে দর্শক গরুটা একটু ভয় করতেছে, মানে এগুলো গ্রামে গরু তো, এই যে উঠে গেল দর্শক। তো দর্শক গরুটা এখন আমরা নিয়ে যাব। তো ভালো থাকবেন আর বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।